দুইশো পাঁচ, এ বড় জাপানি গেল, এ দুইশো পাঁচ,
তেলাপুয়া মাছ বেচার মাছ, কিন্তু এরকম না করলে বস্তা থাকবে না, এরকম করলে অক্সিজেন পায়।
নয়শো টাকা কেজি।
আচ্ছা, আজকে আমরা আছি গাইবান্ধা জেলা পলাশবাড়ি থানায়, এটা মাছের আড়তে। তো আমরা একটু মাছ দেখতেছিলাম। ধরেন না ভাই,
এ বড় রুই তিনশো, এ বড় রুই তিনশো পাঁচ, এ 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 তিন পাঁচ, এ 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 রুই মাছ তিনশো পাঁচ, পাঁচ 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 পাঁচ, তিনশো টাকা, পাঁচ কেজি চারশো।
আপনার কয় কেজি আছে ভাই? ও পাঁচ কেজি চারশো। কত কত বিক্রি হলো ভাই?
তিনশো টাকা কেজি।
ভাই একটা হাংরি তুলে ডাক দিয়েন ভাই, হাতে নিয়ে একটা হাংরি।
এ দুইশো, এ বড় জাপানি দুইশো পাঁচ, এ বড় জাপানি গেল, এ দুইশো পাঁচ, এ পাঁচ দশ, এ দুইশো পনেরো, এ পনেরো, এ পনেরো, এ দুইশো পনেরো, এ পনেরো বিশ, এ বিশ, এ বিশ, এ বিশ, এ দুইশো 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 বিশ, এ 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 দুইশো বিশ, বিশ, দুইশো পনেরো, আট কেজি একশো,
আপনার কতটুকু আছে ভাই? আট কেজি একশো। আট কেজি। ভাই কত বিক্রি হলো?
দুইশো পনেরো টাকা কেজি। একশো সত্তর, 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 একশো সত্তর বলে, সত্তর বলে মিলকে একশো সত্তর, এ সত্তর, পঁচাত্তর, পঁচাত্তর, ভাই এ পঁচাত্তর, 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 আট কেজি একশো, দুইশো পনেরো, একশো পঁচাত্তর, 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 একশো পঁচাত্তর, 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 একশো পঁচাত্তর, একশো পঁচাত্তর, একশো পঁচাত্তর, একশো পঁচাত্তর, একশো পঁচাত্তর, পঁচাত্তর, একশো সত্তর, এগারো কেজি তিনশো।
একশো পঁচাত্তর করে কেজি না কাকা? ও আচ্ছা, যা আছে তারপর গুণ হবে নাকি? ও আচ্ছা আচ্ছা। সুন্দর সুন্দর ট্যাংরা ভাই, কত করে পাল্লা এগুলা?
তিন হাজার টাকা পাল্লা।
হ্যাঁ ভাই, তিন হাজার টাকা পাল্লা।
তিন হাজার। নয়শো টাকা কেজি।
আচ্ছা, আজকে আমরা আছি গাইবান্ধা জেলার এটা পলাশবাড়ি থানায়, এটা মাছের আড়তে। তো আমরা একটু মাছ দেখতেছিলাম আর একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম। ভাই কেমন দামে কিনলেন ভাই আজকে মাছের বাজার কিরকম?
মাছের বাজার বেশি ভাই আজকে।
আজকে মাছের বাজার বেশি। ভাই এগুলো কি পোনা মাছ নাকি কি মাছ ভাই এগুলা?
তেলাপুয়া মাছ বেচার মাছ, কিন্তু এরকম না করলে বস্তা থাকবে না।
ও তাই।
হ্যাঁ, এরকম করলে অক্সিজেন পায়।
আপনি এগুলো কয়টা এক কেজি হবে?
নিল সাড়ে তেরোশো করে নিচে।
এই দেখেন ভাই, আপনার এখানে কি মাছ এগুলা? একটা মাছ কত বড় আছে ভাই? দুই আড়াই কেজি। আপনাদের সব এগুলা না কাতল? কাতল এই কি সুন্দর। না না ট্যাংরাগুলো কি ভালো লাগতেছে, বাপরে বাপ। দেখেন ট্যাংরাগুলোর মাথা দেখেন।